My sweet and lovely viewers, তো আজকে আমরা কথা বলবো গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা যদি একটানা 9 থেকে 10 ঘন্টা বেশি ঘুমায় তাহলে তার কি ক্ষতি হতে পারে। তো সেই বিষয়ে আজকের আলোচনা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি কাজে আসবে আশা করছি। তো আপনি যদি একটানা 9 থেকে 10 ঘন্টা ঘুমোচ্ছেন তো সেই ক্ষেত্রে এই ঝুঁকিগুলো কিন্তু আপনার মধ্যে প্রবল পরিমাণে বেড়ে যেতে পারে। তো প্রাথমিকভাবে আপনি কিন্তু মৃত সন্তান প্রসবের সম্ভাবনা কিন্তু এই সময় বেড়ে যায় যদি আপনি একটানা 9 থেকে 10 ঘন্টা ঘুমান। নর্মাল ডেলিভারিতেও কিন্তু বাধা সৃষ্টি করতে পারে এই একটানা ঘুম বা বিশ্রাম নেওয়া। এবং যদি দেখেন যে একটানা আপনি এই 9 থেকে 10 ঘন্টা ঘুমাচ্ছেন তাহলে কিন্তু আপনার শারীরিক আকৃতি এবং ওজনও প্রচুর পরিমাণে বেড়ে যেতে পারে, যেটা কিন্তু শিশুর স্বাস্থ্যের পক্ষে ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। এবং যেহেতু আপনি অতিরিক্ত বিশ্রাম নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনার সন্তানের মাথা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেতে পারে, যেটা নর্মাল ডেলিভারির জন্য ভীষণই বিপজ্জনক। এবং তার সাথে সাথে কিন্তু শিশুটির শারীরিক আকারের বিকৃতিও আসতে পারে এক্ষেত্রে। এবং যদি একটানা আপনি 7-8 ঘন্টা রেস্ট নিচ্ছেন তাহলে কিন্তু আপনার সন্তান যে তলার দিকে নামার যে পজিশন, অর্থাৎ 7-8 মাসের পর কিন্তু অটোমেটিক্যালি একটা বাচ্চা তলার দিকে কিছুটা নেমে যায়। তো আপনি যদি এই সময় অতিরিক্ত বিশ্রাম নেন সেটা কিন্তু সে নামতে পারবে না। এছাড়াও আপনার শরীরে আপনি একটানা বিশ্রাম নিলে কিন্তু পিঠের নিচের দিকে প্রচণ্ড পরিমাণে ব্যথা সৃষ্টি হতে পারে এবং একটানা শুয়ে থাকলে কিন্তু শিশুর শ্বাস প্রশ্বাসের ঘাটতি হয়, যার কারণে কিন্তু বারবারই বলছি একটা মৃত শিশুর কিন্তু প্রসবের সম্ভাবনা 3 গুণ বেড়ে যায়। তো এই সময় অতিরিক্ত বিশ্রাম নেওয়া একদমই ঠিক না। দিনের বেলা 3 ঘন্টা ঘুমাতে পারেন এবং রাত্রের বেলা 6 ঘন্টা, কিন্তু একটানা কখনোই 10 ঘন্টা নয়। মাঝে মধ্যেই উঠে দাঁড়ান এবং 5-10 মিনিট হাঁটা চলা করুন, এতে করে আপনিও সুস্থ থাকবেন এবং আপনার আগত যে শিশু সেও কিন্তু সুস্থ থাকবে। কাজ করলে কখনোই একটা গর্ভবতী মায়ের জন্য খারাপ না। এই সময় এই শারীরিক এক্সারসাইজের জন্য বাড়ির টুকটাক কাজ করাই যেতে পারে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। আর ওই ধরনের ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।